পশ্চিমবঙ্গে বেশিরভাগ লোকই এই কার্ড করেননি, করলে কী কী সুবিধা পাবেন চলুন আজকে আপনাদেরকে ভিডিওর মাধ্যমে জানিয়ে দেব। লোকসভা নির্বাচনের আগে সুখের মুখ দেখছে দেশবাসী। গরিব শ্রেণী এবং অভাবী মানুষদের অনেক ধরনের সরকারি প্রকল্পের মাধ্যমে উপকৃত হচ্ছেন। কিছু স্কিমে জিনিসপত্র বা ভর্তুকি দেওয়া হচ্ছে, আবার কিছু স্কিমে আর্থিক সহায়তা দেওয়া হচ্ছে। কেন্দ্র ও রাজ্য সরকারগুলি এই প্রকল্পে প্রচুর অর্থ ব্যয় করে থাকেন, যাতে এই প্রকল্পে দুর্দান্ত সুবিধা সকলের কাছে পৌঁছায়। এই সিরিজে কেন্দ্রীয় সরকার চিকিৎসার জন্য অনেকগুলো টাকা দিচ্ছে। এই প্রকল্পের আওতায় টাকা দেওয়া হচ্ছে, তার নাম আয়ুষ্মান ভারত প্রধানমন্ত্রী জন আরোগ্য প্রকল্প। এর অধীনে বিনামূল্যে চিকিৎসার সুবিধা দেওয়া হয়, পাওয়া যায় আয়ুষ্মান কার্ড। তবে এই কার্ডের সুবিধাগুলি পেতে সরকারের নির্ধারিত শর্তে যোগ্য হওয়ার প্রয়োজন, একটি নির্দিষ্ট কার্ডও আপনার নিয়ে কাজে থাকার প্রয়োজন। তাহলে আসুন জেনে নেওয়া যাক এই স্কিমের যোগ্যতার তালিকা কি এবং কারা এই কার্ড তৈরি করে সুবিধা নিতে পারবেন। এই কার্ডের সুবিধা কি? 5 লক্ষ টাকা পর্যন্ত স্বাস্থ্য কভারেজ। আয়ুষ্মান স্বাস্থ্য কার্ডের মাধ্যমে প্রতিটি পরিবার প্রতি বছর 5 লক্ষ টাকা পর্যন্ত স্বাস্থ্য কভারেজ পাবেন। আয়ুষ্মান কার্ড থাকলে যে কেউ ভারত জুড়ে এই স্কিমের অন্তর্ভুক্ত যে কোনো হাসপাতালে চিকিৎসা নিতে পারবেন। রোগীকে হাসপাতালে কোনো প্রকার অর্থ প্রদান করতে হবে না। তবে সমস্ত হাসপাতালে এই স্কিমে তালিকাভুক্ত নয়, তাই আগে হাসপাতাল সম্পর্কে খোঁজ নিয়ে তারপর চিকিৎসার জন্য ভর্তি হতে হবে। আবেদনের জন্য যোগ্যতা কী কী? 1, ভারতের একজন স্থায়ী বাসিন্দা হতে হবে। 2, বিপিএল বিভাগের অধীনে আসা নাগরিক হতে হবে। 3, সামাজিক, অর্থনৈতিক এবং বর্ণ সুরামির আওতায় অন্তর্ভুক্ত পরিবার হতে হবে। 4, ন্যাশনাল ফুড সিকিউরিটি অ্যাক্টের অধীনে সুবিধা পেয়ে থাকলে তবেই আপনি এই স্কিমের অধীনে আবেদন করতে পারবেন, অর্থাৎ সঙ্গে রেশন কার্ড থাকতে হবে। 5, গ্রামীণ এলাকায় থাকলে 1 লক্ষ টাকা এবং শহুরে এলাকায় থাকলে 1,20,000 টাকার বেশি বার্ষিক আয় হলে চলবে না। আবেদনের জন্য প্রয়োজনীয় নথি: Aadhaar card, ration card, mobile number, ব্যাংকের পাসবুক, পাসপোর্ট সাইজের ছবি। ঘরে বসেই তৈরি করতে পারবেন আয়ুষ্মান কার্ড। আপনি যদি আপনার মোবাইল ফোনের মাধ্যমে আয়ুষ্মান কার্ড তৈরি করতে চান তাহলে নিচে ধাপগুলি অনুসরণ করে আবেদন করুন। 1, আয়ুষ্মান কার্ডের জন্য অনলাইনে আবেদন করতে প্রথমে স্কিমের অফিসিয়াল ওয়েবসাইটে গিয়ে বেনিফিশিয়ারি লগ ইন ট্যাবে ক্লিক করুন। 2, নতুন পেজ খুললে নিজের আধারের সঙ্গে লিঙ্ক করা মোবাইল নম্বরটি লিখে ওটিপি প্রক্রিয়াটি সম্পূর্ণ করুন। 3, এবার eKYC বিকল্পটিতে ক্লিক করে প্রমাণীকরণ প্রক্রিয়াটি সম্পূর্ণ করুন। 4, পরবর্তী পেজ খুললে যার আয়ুষ্মান কার্ড তৈরি করা হবে তাকে নির্বাচন করলে এখানে আপনি আবার eKYC আইকনটিতে ক্লিক করুন। 5, এবার লাইভ ছবির জন্য কম্পিউটার ফটো আইকনে ক্লিক করুন এবং সেলফি আপলোড করুন। 6, তারপর আপনি আরও বিকল্পের অপশনটিতে ক্লিক করুন এবং আবেদনপত্রের সমস্ত তথ্য সঠিকভাবে পূরণ করুন। 7, সর্বশেষে সাবমিট বোতামে ক্লিক করে আবেদনপত্র জমা করুন। মনে রাখবেন, নথিপত্র সব কিছু ঠিকঠাক থাকলে 24 ঘন্টার মধ্যে আয়ুষ্মান কার্ড অনুমোদন করা হবে, যা আপনি আপনার মোবাইল ফোনেও ডাউনলোড করতে পারবেন। তো বন্ধুরা, এই ছিল আজকের ভিডিও। ভিডিওটি যদি ভালো লাগে থাকে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন এবং লাইকও করে দেবেন।